আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আমি করলার একটা সুন্দর রেসিপি নিয়েছি, একদম ইউনিকভাবে তৈরি করেছি। তো দেখুন কিভাবে তৈরি করেছি তা। প্রথমে আমি করলা আলুটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে আমি দেখাচ্ছি। এখন একদম করলা আলুর মধ্যে কোনো রকম ময়লা বা কোনো কিছুই নেই, সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলুন রান্নার প্রসেসে যাওয়া যাক। রান্না করার জন্য এখানে কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে এখন আমি দিয়ে দিব করলা আলু। তো প্রত্যেকদিন একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না, তো আমি আজকে একটু আলাদাভাবে করলা আলুটা ভাজা করব। তাই জন্য প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আলু আর করলা। তো সবগুলো আলু আর করলা কিন্তু আমার দেওয়া হয়ে গেল। এখন আমি এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণে জল। জলটা কিন্তু অল্প পরিমাণে অ্যাড করতে হবে, খুব বেশি জল অ্যাড করলে হবে না। আর তার আগে আমি কিছুটা পেঁয়াজ অ্যাড করব। এই পেঁয়াজটা দেওয়ার কারণে, পেঁয়াজ কিন্তু অনেক মিষ্টি হয়, পেঁয়াজটা দেওয়ার কারণে করলার তেতা ভাবটা অনেকটা কমে যাবে। আর এটা কিন্তু খুব ঝরঝরা ভাজা হবে না, আর চচ্চড়িও হবে না, মিডিয়াম হবে। খেতে কিন্তু খুব সুন্দর লাগে, আপনারা একবার হলেও তৈরি করে দেখবেন। তো একটা পেঁয়াজ দিয়েছি, মোটা সাইজেরই পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি জল দিয়ে দিলাম। খুব অল্প পরিমাণে জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। দেখুন করলাটা সিদ্ধ হয়ে গেছে আর আলুটা 80% মতো সিদ্ধ হয়ে গেছে। আর এরকম সিদ্ধই আমাদের দরকার। তো এখন আমি এর মধ্যে সমস্ত উপকরণগুলো অ্যাড করব। তো আমি একটা ভেঙে দেখালাম যে কেমন সিদ্ধ হয়েছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এরকমই দরকার আমাদের। খুব বেশি সিদ্ধ হলে কিন্তু আবার ভাজা ভাজা হবে না, তখন কিন্তু আবার ভেঙে ভেঙে যাবে, মাখো মাখো হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, তলায় কিন্তু একটু একটু জল আছে, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো সামান্য পরিমাণে, দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া পাউডার, আর এখানে অ্যাড করছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এখন আমি এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে মিক্সড করে নেব। দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করে ভালো করে আমি কিন্তু মিক্সড করে দিলাম। তো সুন্দরভাবে মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এটাকে ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। 80% মতো সিদ্ধ হতে হবে, খুব বেশি সিদ্ধ হলে কিন্তু হবে না। তো একটু সময় নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেবেন।
বাস আবার নাড়াচাড়া করে জলটাকে একটু শুকনো শুকনো করে নিচ্ছি। মশলাটাও মাখানো হয়ে গেল, তার সঙ্গে সঙ্গে জলটাও শুকিয়ে গেল। তলায় যে জলটা ছিল সেই এক্সট্রা জলটা ভালোভাবে আগে শুকিয়ে নিতে হবে, তারপরে কিন্তু তেল ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে নাড়াচাড়া করে আমি কিন্তু জলটা পুরোপুরি শুকিয়ে নিয়েছি। এখন আমি একটু তেল ব্যবহার করব। এখানে তেলের পরিমাণটা খুব বেশি ব্যবহার করব না, অল্পই ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন আমি তেলটা দিয়ে দিলাম। এখানে কিন্তু তেল আমি সর্ষের তেল ব্যবহার করেছি। সর্ষের তেলে ভাজা কিন্তু বেশি ভালো লাগে খেতে, তার জন্য দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে বারবার নাড়াচাড়া করে নিতে হবে আর ভেজে নিতে হবে। যেহেতু এটা আমাদের 80% সিদ্ধ হয়ে গেছে, তার জন্য এটাকে হালকা আঁচে দিয়ে এখন নাড়াচাড়া করে ভাজতে হবে। তো আমি বারবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভাজা ভাজা করছিলাম। সম্পূর্ণটা দেখানো সম্ভব নয়, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য আমি একটু পরপর দেখাচ্ছিলাম। তো দেখুন মশলাগুলো সুন্দর সুন্দর একটা কালার এসেছে, আর পেঁয়াজগুলোও কিন্তু গলে গেছে, আর জলের কোনো ছিটাফোটাও নাই। তো যে তেল দিয়েছিলাম সেই তেল দিয়ে সুন্দরভাবে ভাজা হচ্ছে। আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। তো প্রায় অনেকবার এভাবে ঢাকা দিয়ে আর ঘন ঘন নাড়াচাড়া করে এরকম অবস্থা এসেছে। দেখুন তলা থেকে তেলটা বেরিয়ে এসেছে। তেলটা দেখেই বুঝতে পারছেন যে আলুটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটা কিন্তু খুব ঝরঝরা ভাজা হবে না, তো এরকম মাখো মাখো হবে। পেঁয়াজটা যেহেতু দিয়েছি তার জন্য একটু মাখো মাখো হবে। আর করলা তিতো ভাবটা কিন্তু একদমই থাকবে না, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। যারা করলা খায় না তারাও কিন্তু খাবে। এই তো আমার ভাজা হয়ে গেল। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। খুব সিম্পল, একদম সাধারণভাবে করলার রেসিপিটা শেয়ার করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক, দেখুন কত সুন্দর লাগছে। তা আজকের রেসিপি কমপ্লিট। কে কে এভাবে তৈরি করে খেয়েছেন একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। সব খোদা হাফেজ।